বিয়ে বাড়ির আস্ত খাসির সাগরানা ডালা এখন আমাদের বাসায়। এই প্রথম আমরা বাসায় বসে বিশাল বড় সাগরানা ডালা খাবো। তো এরকম বিশাল বড় সাগরানা ডালা আনতে কিন্তু দুইজন মানুষের প্রয়োজন হবে, একজন কিন্তু এটা আনতে পারবে না, অনেক ভারী। এখানে প্রায় 12 জনের খাবার আছে, আস্ত একটা খাসি আছে, আর এইটা হচ্ছে মেইনলি সাগরানা ডালা। সো তোমরা কিন্তু বাসায় বসে সাগরানা ডালা অর্ডার করতে পারবে Best Kitchen থেকে। উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কল করে তোমরা ডিটেল জেনে নিতে পারবে। তো এই আস্ত খাসির সাগরানা ডালাটা তোমরা কিন্তু তোমাদের বাসার যে কোনো প্রোগ্রামের জন্য Best Kitchen থেকে অর্ডার করতে পারবে। চাইলে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজেশনের অনেক অনেক অপশন আছে, তোমরা অনেকভাবে ডালা কাস্টমাইজ করে নিতে পারবে। আর এইখানে হচ্ছে মার্জিয়া দেখো প্রথমে পুরো খাসিটা নিয়ে একটা বাইট দিল, মানে ওর ফেসটাই দেখা যাচ্ছে না খাসিটার কারণে, এত বড় একটা সাইজের খাসি ছিল। সব ধরনের শাহি আইটেম, বিরিয়ানি, পোলাও, রোস্ট সবকিছু তোমরা বেস্ট কিচেনে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তোমরা চাইলে কিন্তু ডালাগুলো কাস্টমাইজ করে নিতে পারবে। তারা হচ্ছে প্রায় 4 থেকে 400 1000 মানুষের খাবারের অর্ডার নিয়ে থাকে। সো তোমরা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবে হোমমেড খাবার, একদম স্বাস্থ্যসম্মত ফ্রেশ খাবারগুলো তোমরা পেয়ে যাবা। তো বেস্ট কিচেনের অনেকগুলো ডালাই আমরা ট্রাই করছি, বাট এই 12,000 টাকার আস্ত খাসির সাগরানা ডালাটা এখনো ট্রাই করা হয়নি। তো 12,000 টাকা দিয়ে প্রায় 12 জনের খাবার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। তো তোমরা দেখতেই পারতেছো এই সাগরানা ডালাটাতে কিন্তু আস্ত একটা খাসি আছে, তারপর হচ্ছে কাবাব থাকবে, পোলাও থাকবে, ডিম থাকবে, সাথে হচ্ছে সালাদ দিয়ে দিবে। তো এই টোটাল পুরো ডালাটা হচ্ছে সাগরানা ডালা, যেটা হচ্ছে জামাইদের জন্য, মানে বিয়ে বাড়িতে যে জামাইদেরকে সাগরানা দেওয়া হয়। তো এই সাগরানা কিন্তু তোমরা বেস্ট কিচেনে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে কিন্তু Best Kitchen থেকে অর্ডার করতে পারবে। আর এছাড়াও তোমাদের বাসার যে কোনো প্রোগ্রামের জন্য তোমরা কিন্তু এই খাসি ডালা অর্ডার করতে পারো, আস্ত খাসিও নিতে পারো, চাইলে কাস্টমাইজ করে নিতে পারো। অনেক ধরনের ডালা কিন্তু বেস্ট কিচেনে অ্যাভেলেবেল আছে, 3 জনের, 4 জনের, 5 জনের অনেক ডালা আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারো। চাইলে এরকম 10 থেকে 12 জনের ডালাও নিতে পারবে। তো যদি খাবারের টেস্টের কথা বলি, বেস্ট কিচেনের খাবার অলওয়েজ সুপারহিট, আমাদের খুবই খুবই পছন্দের। তাদের পোলাও, রোস্ট সবকিছুই অনেক অনেক মজা হয়। এবং এই আস্ত খাসিটা তারা এত সুন্দর করে কুক করছে, সেটা আসলে না অর্ডার করলে বা না খেলে তোমরা বুঝবা না। মাংসটা একদম পারফেক্টলি কুকড হয়েছে, একদম সফট ছিল, টেস্টও খুবই খুবই ভালো ছিল। আর স্পেশালি বেস্ট কিচেনের কাবাব না খেলে পুরোটাই মিস। তোমরা যদি বেস্ট কিচেনের কাবাব এখন পর্যন্ত ট্রাই না করে থাকো, তাহলে আমি বলবো তোমরা চাইলে শুধু কাবাবও অর্ডার করতে পারবা, তোমাদের যার যতটুকু প্রয়োজন। মানে কাবাবটা এত মজা হয় বেস্ট কিচেনের, একবার খেলেই তোমরা বুঝতে পারবা। আর বেস্ট কিচেনের প্রত্যেকটা আইটেমই খুবই ভালো, এই নিয়ে আমি তাদের অনেকগুলো আইটেমই ট্রাই করলাম, তাদের প্রত্যেকটা আইটেমই খুবই খুবই মজা। তো ওভারঅল 12,000 টাকায় তাদের এই আস্ত খাসি সাগরানা ডালাটা আমার কাছে ওয়ার্থ it লাগছে। তাদের খাবার টেস্টও ভালো, কোয়ান্টিটিও ভালো এবং খুবই সুন্দর করে তারা মেক করে দিবে সাগরানা ডালাটা। তো Best Kitchen থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ডালা অর্ডার করতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thanks for watching, bye.